জুলাই আন্দোলনের শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। তাদের আত্মত্যাগের আদর্শই আমাদের পথ দেখাবে গণতন্ত্রের পথে ফিরে যাওয়ার লড়াইয়ে, এমন দৃঢ় প্রত্যয় বললেন চট্টগ্রাম city corporation mayor doctor Shahadat Hossain. তিনি আরও বলেন, আমরা অনেকবার অভ্যুত্থান দিবস পালন করেছি, আর নয়। এবার আমাদের স্বপ্ন একটি দুর্নীতিমুক্ত, মৌলিক অধিকার ও গণতন্ত্র সম্পন্ন বাংলাদেশ বাস্তবায়ন করতেই হবে। আজ সকালে দামপাড়ায় গরিবুল্লাহ শাহ মাজারে জুলাই গণঅভ্যুত্থান দিবস 2025 উপলক্ষে শহীদ মোহাম্মদ আলমের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এসব মন্তব্য করেন। তিনি আরও বলেন, 5 আগস্ট আমাদের জন্য আনন্দেরও, বেদনারও। শহীদ আলমের কবর জিয়ারত শেষে শহীদ আলমের পরিবারের সাথে কথা বলেন মেয়র এবং শহীদ পরিবারের সব ধরনের সহায়তা করবেন বলে জানান তিনি। আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত পরিচালনা করেন মেয়র। এরপর টাইগারপাড় চসিক কার্যালয়ে নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করে আয়োজিত মিলাদ, দোয়া মাহফিল ও আলোচনা সভা করেন। আলোচনা সভায় উপস্থিত ছিলেন চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম সহ আরও অনেকেই। Desk report, CHD news 24.